মেহেরপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত অর্ধ শতাধিক, ভাঙচুর বিশটি মোটরসাইকেল। মেহেরপুর থেকে মোহাম্মদ সুমনের পাঠানো তথ্যচিত্রে আর দেখুন ডেস্ক রিপোর্টে। মেহেরপুরে বিএনপির দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সাবেক এমপি আমজাদ হোসেন ও জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের সমর্থকদের মধ্যে মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুই পক্ষের অন্তত অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে বিশটি মোটরসাইকেল সহ দলীয় কার্যালয়ের আসবাবপত্র। বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে পুলিশ। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও সেনা টহল মোতায়েন করা হয়েছে।
সমঝোতা করব, ভুল বুঝাবুঝি অবসান করব, সকলে মিলে ধানের শীষে একসাথে ভোট করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার নেতাকর্মীদেরকে নিয়ে এখানে অবস্থান করে কিছু সময় পরে আমরা আবার অন্য জায়গায় যাব।
ডেস্ক রিপোর্ট, সময়ের চিত্র।